আল্লাহর এক বান্দি মহিলা দোয়া করে, আল্লাহ একটা সন্তান দাও, হাফেজ কোরআন বানাবো। আল্লাহ কবুল করছেন, মহিলার পেটে বাচ্চা দিছেন, কন্যা বাচ্চা, কন্যা সন্তান দুনিয়াতে আসলেন। মহিলা শুকুর আদায় করে, আল্লাহ কন্যা দিয়েছ আপত্তি নাই, এটারে আমি হাফেজা বানাবো। সুবহানাল্লাহ। ছেলেদেরও হাফেজ বানা যায়, মেয়েদেরও হাফেজ এখন বানা যায়। আছে না নাই মাদ্রাসা? আল্লাহর বান্দি মেয়েটাকে মাদ্রাসায় দিয়া দিল। ইমানের পরীক্ষা, মেয়েটা যেদিন মাদ্রাসায় ভর্তি হয়ে গেল, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। গরিব আল্লাহর বান্দি এতিম হয়ে গেল। চিন্তা করলো কেমনে চালাবো সংসার, মানুষের বাড়ি কাজ করে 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 সন্তানের লেখাপড়া চালায়। যেদিন মেয়েটা হাফেজে কোরআন হয়ে গেল, ওই দিন মাও দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। মা মারা গেল, বাবা চলে গেল, মেয়েটা এতিম হয়ে গেল। সিনাই 30 পারা কোরআন, কেমনে চলবো, কেমনে খাবো, কেমনে লেখাপড়ার খরচ চালাবো, কেমনে কিতাব কিনবো। মিশরের ঘটনা বলছি রে মুসলমান। মেয়েটার বাবা ছিল কাঠুরিয়া, একটা কুড়াল ছিল কাঠ কাটার জন্য। জঙ্গলায় গেল লাকড়ি কাটবে, লাকড়ির একটা বোঝা কাইটা মিশরের বাজারে নিয়ে গেল। জালেম বাদশা ইউসুফ জুন্নাওয়াজের সন্তান ছিল মূর্তি পূজারী। জালেম বাদশা ইউসুফ জুন্নাওয়াজের ছেলে মেয়েদেরকে ধরে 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 সতীর্থ কেড়ে নিত, টাকার বিনিময়ে কেউ তার বিরুদ্ধে কথা বলতে পারত না। আল্লাহর বান্দি হাফেজে কোরআন লাকড়ির বোঝা কান্দে নিয়ে মিশরের বাজারে চলে গেছে। এ মুসলমান, এবার মেয়েটাকে ডাক দিয়ে বলে, বোন তোমার লাকড়ির বোঝার দাম কত? বলে 100 দিরহাম। জালিম বাদশা ইউসুফ জুনাওয়াজের চরিত্রহীন সন্তান বলে, আমি তোমাকে 200 দিরহাম দেব, এই লাকড়ির বোঝাটা আমার বাড়িতে দিয়ে আসো। মেয়েটা সহজ সরল কোরআনের পাখি ডাক দিয়ে বলে, 200 দিরহাম যদি পাই আমার তো কোনো সমস্যা নাই। লাকড়ির বোঝা নিয়ে ঘরের ছাদের উপর উঠে গেল। ছাদের মধ্যে লাকড়ির বোঝা ফেলে দিয়া বাইরে চলে আসবে ইউসুফ জুনাওয়াজের সন্তান। মানুষ রূপে জানোয়ার ঘরের দরজা লাগাইয়া দিল, ছাদের দরজা লাগাইয়া দিল, কেউ নাই। মেয়েটাকে ডাক দিয়ে বলে, এখানে 1000 দেরহাম আছে, আমি তোমার 1000 দেরহাম দেবো, 5টা মিনিটের জন্য তুমি শুধু আমার হয়ে যাও, আমি তোমার সাথে অপকর্ম করতে চাই। দুনিয়াতে কেউ দেখবে না, আমার মা বাবা কেউ দেখবে না, তোমারও কেউ দেখবে না। মেয়েটা দাঁড়িয়ে রইলেন মূর্তির মতো। কি বলে জালেম, তুমি কি আমার চেনো? আমি হলাম একজন হাফেজে কোরআন, যার সিনায় আছে কোরআন। এমন প্রস্তাব তুমি তারে কেমনে দাও? তোমার কি ভয় লাগে না? বলে কিসের ভয়, আমার বাবা তো মূর্তি পূজক, অগ্নি পূজা করে আমার বাবা ইউসুফ জুনাওয়াজ। মেয়েটা ডাক দিয়ে বলে, না না না, তুমি যখন আমার দুই গালের মধ্যে বসবা, আমার বুকে যখন হাত দিবা, আল্লাহ আদালতে আমি কেমনে দাঁড়াবো? একটা মানুষের সতীত্ব হলো মূল সম্পদ, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াজমাল লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল লাহুল জান্নাহ। নবী আমার বলে, উম্মত, দুটো জিনিস যারা হেফাজত করবে আমি নবী তাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। এক নম্বর জবানের হেফাজত, দুই নম্বর দুই উরুর মাঝখানে লজ্জা স্থানটা যারা হেফাজত করবে, আমি নবী তাদেরকে সঙ্গে না নিয়ে জান্নাতে যাব না। জিহ্বাটা হেফাজত করবেন, লজ্জা স্থানকে হেফাজত করবেন। আল্লাহ তৌফিক দান করেন। জোরে বলেন না আমিন। ভাইরা আমার, মেয়েটা ডাক দিয়ে বলে, যুবক, আত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। আমরাও বলেন কারে ভয় পাই? আরো জোরে বলেন, আল্লাহকে ভয় করি কতটুকু সুবিধা হয় যতটুকু। তারা কেমনি ভালোবেসেছিল আল্লাহকে। ডাক দিয়ে বলে, যুবক, আমাকে মেরে ফেলে দাও, এরপর আমি আমার সতীত্বর ক্ষতি হতে দেব না। মানবেই না। ঘরের দরজায় তালা লটকায় দিস, একটু সময় দাও। মেয়েটা কৌশল করলেন, হিকমা, উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, হিকমত আল্লাহর পক্ষ থেকে। মেয়েটা বখাটে যুবককে ডাক দিয়ে বলে, যুবক, আসরের নামাজের সময় হয়ে গেছে, আসরের নামাজের সময় দোয়া কবুল হয়, ঠিক না ঠিক? ও যুবক, এক বদনা হুজুর পানি দাও, একটা গায়ে নামাজ দাও, আমি চার রাকাত আসরের নামাজ আদায় করব। আল্লাহর বান্দা, একটু আগে আমি বলেছিলাম, বান্দা যদি বিপদে পড়ে নামাজে দাঁড়াও, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি আমরা কার? বলেন সাহায্য চাবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? মুসলমান ইমানদার, আল্লাহ বান্দি উযু বানাইয়া, যুবক মনে মনে খুশি, বলে মনে আমার কথায় রাজি। উযু বানাইয়া চার রাকাত নামাজ আদায় করলো, মুনাজাতে কান্না, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আর রহমান, কে রহমান বলেন? আল্লামাল কোরআন, কোরআন শিখাইছেন কে? খালাকাল ইনসান, মানুষ বানাইছেন কে? মেয়েটায় ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই যুবক যখন আমার সিনায় বসবে আমি কেমনে তাকাবো রে আল্লাহ? কোরআন শিখলাম, হাফেজ হইলাম, আমার মাও নাই, আমার বাবাও নাই। ওই জালিম যখন আমার সতীত্ব কিনে নিবে আমি কেমনে হাসরের ময়দানে দাঁড়াবো আল্লাহ? আল্লাহ, তোমার কোরআনের ইজ্জতের শপথ, তুমি আমার হেফাজত করো। আল্লাহ, তুমি যদি আমার হেফাজত না করো এই জালিমের হাত থেকে তোমার কোরআনের বিউজ হয়ে যাবে। তোমার কোরআনের পাওয়ার তুমি দেখাও আল্লাহ। কাদিরে কুদরত দারি বরকামাল, আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল। আল্লাহ তুমি দেখাও তোমার কোরআনে পাওয়ার দেখাও, কোরআনে পাওয়ার দেখাও। আল্লাহর বান্দি যখন কাঁদতেছেন গাইবি আওয়াজ, এ বান্দি তুই টেনশন করিও না, তোমার সাথে রয়েছে আসমানের মালিক আল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। সন্তানদের আলেম বানান, হাফেজ বানান, কোন আলেম না খেয়ে আস্তে আস্তে ভিক্ষা করে না। বলেন হাফেজ আলেম দেখে খাওয়ায়। 10,000 টাকা মাস, 9 মাস বাকি, এরপরে আমরা চলি। কি বলেন? তোমার 1 লক্ষ টাকা বেতন, বিল্ডিং বাড়ি বানাইছে, সাইনবোর্ডে লিখে দিছে এই বাড়ি সোনালী ব্যাংকের কাছে দেনা। কি 10,000 টাকা বেতন, আমাদের কোনো ঋণ নাই। তোমার এত টাকা কেন বরকত নাই? হুজুরের টাকা গরু মার্কা টাকা, সুদখোর ঘুষ করবে নামাজির টাকা কুকুর মার্কা টাকা। গরুয়ে বাচ্চা দেয় একটা, কুত্তায় বাচ্চা দেয় একটা। কুত্তা কেউ জবাই করে খায় না, বরং বাচ্চার মতো আদর করে কোলে নিয়ে ঘুমায়। বলেন গরু জবাই করে বাংলাদেশে খায় কি খায় না? হাজার হাজার গরু বাংলাদেশে জবাই হয়। কি ব্যাপার, কি ব্যাপার? এরপরে বলেন গরু জবাই হয়, কুত্তা জবাই হয় না। নিরপেক্ষ ভূমিকায় বলেন বাংলাদেশে গরু বেশি না কুকুর বেশি? আরো ধরে বলেন। ইমামের টাকা হালাল টাকা, সুদ করবে নামাজি ঘুষখোরের টাকা কুকুর মার্কা টাকা। আল্লাহ বলেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
বলেন রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? কে খাওয়ায় বাবা? কেউ খাওয়ায় না খাওয়ায় আমার আল্লাহ। হর লমহে তুহার দাম তুহার জান তুহার দাম, হর লমহে তুহার দাম তুহার জান তুহার দাম, দেখতা হয় তুঝে হায়াতু কে হাম কর। যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ ঘুমায় না, পৃথিবীর মানুষ আমরা ঘুমাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। মুসা নবী আল্লাহর সঙ্গে দেখা করতে গেছে তুর পাহাড়ে, ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আল্লাহ, তুমি কেন ঘুমাও না? মুসা নবী রাগ ছিল বেশি, মাঝে মাঝে কথা কইতে উল্টা উল্টা। কি কয়? ও আল্লাহ, তুমি কেন ঘুমাও না? কারে কয়?
আল্লাহ।
জোরে বলে না। আল্লাহ রে কয় কেন ঘুমাও না? মুসা নবীকে আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা, আমি কেন ঘুমাই না জানো? কেন ঘুমাই না? একটা গিলাসে পানি নে, পানি, একটা গিলাসে পানি নিছে মুসা নবী। আল্লাহ কয়, মুসা, এই পানি যেন পড়ে না যায়। মুসা নবী দাঁড়িয়ে রইছে। আল্লাহ কয়, ফেরেশতা, মুসা নবীর চোখে বাতাস লাগা, আমি আল্লাহ মুসা নবীর চোখে ঘুম দেব। মুসা নবী ঘুমিয়ে গেছে, হাত থেকে পানির গ্লাস পরে ভেঙে চুরমার হয়ে গেছে। একটু পরে মুসা নবীর ঘুম ভেঙে গেছে, গিলাস কই দেখে চুরমার হয়ে গেছে। ও আল্লাহ, তুমি কেন ঘুমাও না? আল্লাহ কয়, মুসা জবাব পাও নাই, তুমি সামান্য ঘুমাইছো, গিলাস ভেঙে গেছে। আমি আল্লাহ যদি ঘুমাইতাম গোটা কুল কায়নাত আসমান জমিন ভেঙে চুরমার হয়ে যাবে। ঠিক না বলো? সদা সর্বদা আল্লাহ ব্যস্ত। বান্দার জন্য বান্দার কি প্রয়োজন? আপনাদের কষ্ট হয়? আর কিছুক্ষণ বাড়াবো? হ্যাঁ, কারা কারা একটু হাত তোলেন দেখি। নারায়ে তাকবীর।
আমার আল্লাহ সিনায় কোরআন দিয়েছেন, তুমি আমার কোনো ক্ষতি করতে পারবো না। পুরা আকাশটার মধ্যে মেঘ শূন্য হয়ে গেল, টপ টপ করে বৃষ্টি পড়তেছেন। আল্লাহর বান্দি একটা মেঘ এসে আল্লাহর বান্দিকে নিজের কোলের মধ্যে তুলে নিলেন, বিল্ডিং থেকে নিচে নামাইয়া বাড়িতে পৌঁছে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ইতিহাস প্রমাণ করে কোরআনওয়ালা যদি বিপদে পড়ে আসমান থেকে বলেন সাহায্য পাঠায় কে? ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুম মুমিনিন, মুমিনকে সাহায্য করা আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, ও আযাবের ফেরেশতা, শাহ হয়ে তুমি সাহাবী রক্তপান করো, কলিজা চাবাইয়ে খাও। কি তিনটা অপরাধ বলে? এক নম্বর অপরাধ ওয়া আকিমুস সালাহ, নামাজ বান্দা আদায় করতো, মাঝে মাঝে কাজা করতো, কাজা নামাজ পড়তো না। আপনার আমার নামাজ কাজা হয় কি না? চার ওয়াক্ত পড়ি, ফজর পড়ি না, কেন? কয় শরীর খারাপ। হ্যাঁ মুসলমান, ফজরের নামাজ পড়ো না, জহরের নামাজ পড়ো না, আসর পড়ো না, মাগরিব পড়ো না, এশা পড়ো না, তোমার আমার মতো কপাল পড়া আর কেউ এই দুনিয়ায় নাই। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরে ডুবেছিলে নিয়ে শত কাজ, হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবে সাজলে না নামাজের সাজ, বিনোদনে কেটে গেল এশার সালাত, এতটুকু জাগলো না নামাজের ভয়, বিনোদনে কেটে গেছে এশার সময়, এতটুকু জাগলো না মরণের ভয়, একদিন শুরু হলে ভাঙনের ঢাম, একদিন শুরু হলে ভাঙনের ঢাম, তোমাকে বাঁচাতে জানি পারবে না কেউ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। আছে না নাই বলেন? ওয়াকিমুস সালাহ, নামাজ বান্দা পড়তো, কিন্তু মাঝে মাঝে কাজা করতো, কাজা নামাজ পড়তো না। দুই নম্বরে ওয়াতুস যাকাত, যাকাত ফরজ হয়েছিল, এরপরেও যাকাত ঠিক মতো দেয় না, এমন মানুষ নাই। 100 মণ ধান পায়, ওসর দেয় না, মসজিদ চাইলে দেয় না, মাদ্রাসার হুজুর গেলে কয় বাড়িত নাই, দিলেও বকরি যেগুলো পায়খানা, যেই ধানগুলো বকরির পায়খানার সাথে মিশাল হয়ে গেছে, মিশ্র হয়ে গেছে, ওগুলো হুজুরগো দেয়। কথা কয় না, এমন বান্দা নাই। দুই নম্বর অপরাধ ওয়াতু যাকাত, যাদের উপর যাকাত ফরজ হয়েছিল যাকাত ঠিক মতো দেয়নি, আল্লাহ তাআলা এই শাস্তি তাদেরকে দিবে। তিন নম্বরে হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআন হাদিসের কথাগুলো শুনিয়ে যারা আমল করে না, এক কান দিয়া শোনে আর এক কান দিয়ে বাইর করে দেয়, এমন মানুষ নাই? নবীজি হাঁটতেছেন, তিনটা মাথা পড়ে আছে, এক কান মাথার কানের লাঠি ঢুকাই দিলেন, ওই কানের মধ্যে ঢোকে না লাঠি। আর একটু সামনে গেলে আরও একটা মাথা, ওই মাথার মধ্যে কানের মধ্যে লাঠি ঢুকাই দিলে একটু ঢুকে আর সামনে যায় না। আর একটু সামনে গেল, ওই কানের এই দিক দিয়ে ঢুকে আর এক দিক বাইরে গেছে। সাহাবা ইকরাম বললেন, রাসূলুল্লাহ, এই মাথাগুলো কোন মাথা? বলে, প্রথম মাথা হলো ওই মানুষগুলো যার কানের মধ্যে কোরআন হাদিসের কথা শুনেছে এবং ঢোকে না, লাঠি ঢুকতেছে না। দ্বিতীয় নম্বর মাথা হলো ওই মাথা একটু ঢুকে মাঝখানে গিয়ে রেখেছে, যেই মানুষগুলো এক কান দিয়ে শোনে মাঝখানে রেখে দিয়েছে আর এক কান দিয়ে বাড়ি করে দেয়নি, আমল করেছে, এই মাথাগুলো হলো দামি মাথা। আর যেই কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বাইরে হয়ে গেছে, ওই মানুষগুলো কপাল পোড়া, শুনেছে আমল করে নাই, বাড়ি করে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজাবের ফেরেশতা বলে, তিনটা বদ আমল। এক নম্বর বদ আমল, নামাজ কাজা করেছে, কাজা নামাজ পড়ে নাই, যাকাত ফরজ ছিল যাকাত দেয়নি। তিন নম্বরে কোরআন হাদিসের কথা শুনে সে আমল করে নাই। এমন মানুষ আছে না নাই? বাংলাদেশে প্রতিদিন 15,000 তাফসির মাহফিল হয়, ওয়াজ মাহফিল হয়। একজন করে মানুষ যদি নামাজি হতো মসজিদে জায়গা হইতো না, ওয়াজ কম হচ্ছে না। কিয়ামত পর্যন্ত যদি এখানে মাহফিলে একদিন শুধু না, কিয়ামত ব্যাপী প্রতিদিন যদি ওয়াজ হয়, নামাজি বাড়ে না কেন বুঝি না। আসলে আমার ওয়াজ দ্বারা নামাজি হবে না। আমার দেশের সরকার যদি একবার কয় এই নামাজ না পড়লে 6 মাস জেল, 6 লক্ষ টাকা জরিমানা, আল্লাহর কসম সব বেনামাজি আগামীকাল মসজিদে মুয়াজ্জিন হয়ে আজান দিবে। কথা কয় না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন, আরো জোরে বলেন আমিন। আমি মুসাফির, অনেক দূর থেকে এসেছি একটা প্রোগ্রামের জন্য, অনেক দূর। দোয়া করবেন। গজল অনেক কইছি, আমার দিলে পানি নেই, 2 ঘন্টা পার হয়ে গেছে। চিন্তা করছেন, আপনাদের এলাকার বহু বক্তা 1 ঘন্টার উপর ওয়াজ করে না, বহু বক্তা কি বহু বক্তা আছে বাংলাদেশে, টাকা ছাড়া গাড়ির চাকা ঘোরে না, টাকা না নিয়ে স্টেজে ওঠে না। আল্লাহ সে থেকে আমাকে হেফাজত করেন। জোরে বলেন না আমিন। আমার কথা কেউ রাগ করছেন? কাউরে গালি দিছি? কোন রাজনৈতিক কথা বলেছি? কোরআনের পক্ষে বলেছি। হুজুর বলেছিল কারো বিরুদ্ধে বলার দরকার নাই, আমরা কারো বিরুদ্ধে বলি নাই। তবে মাঝে মাঝে আবু জেহেলের বিরুদ্ধে বলেছি, নমরুদের বিরুদ্ধে বলেছি। আবু জেহেল, নমরুদ, ফেরাউন এরা ইসলামের দুশ্মন। কথা ঠিক না? দোয়া। আর
কলরবের নামটা আমরা ওইখানে লিখছিলাম, বুঝছেন?
আমরা কলরব শিল্পগোষ্ঠীর শিল্পী। আমি কলরব, এটা আমাদের সংগঠন। আপনাকে এলাকার সন্তান, মাগুরার ছেলে আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি, যশোরে বাড়ি, চিনতেন না?
জি জি, উনি আমাদের ওই।
তিনি আমার ওস্তাদ। আমি সাইদ আহমদ বদরুজ্জামান, এরা আমরা একই সাথে। আবু সুফিয়ান, এই যে গানগুলো গাইলাম, এগুলো আমাদের কলরবের গান। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা। এটা আমার লেখা, আমার গাওয়া, আমার সুর, এগুলো ইউটিউবে আছে, অনেক গান আমাদের আছে। এটা নিয়ে দ্বন্দ্ব করার কোনো কারণ নেই। কলরব আমাদের একটা শিল্প গোষ্ঠী, আমাদের গানগুলো মানুষের কলবে গিয়ে লাগে। এখন তো বহু গান, এমন গান শুই না ইমান নষ্ট মানুষের। কি আমাদের গানগুলো মজা লাগবে। যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছু যাবে না, 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। গানের কথাগুলো খারাপ? হ্যাঁ, কি গান আগে গজলগুলো কত সুন্দর ছিল আগে। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশে বাতাসে দেখ বিজোদিয়া।